শুধুমাত্র নরেন্দ্র মোদী নয়, প্রধানমন্ত্রী হিসেবে ইন্দিরা গান্ধী থেকে রাজীব গান্ধীও মন্দির উদ্বোধন করেছিলেন, তাও আবার বিখ্যাত মন্দিরগুলি। জানেন কি সেগুলো কোন মন্দির? দেখে নিন। রাম মন্দির উদ্বোধন নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন ব্যস্ত, তখন অন্য প্রান্তে মন্দিরের সামনে ধর্নায় বসেছিলেন রাহুল গান্ধী। তাকে মন্দিরে ঢুকতে দেওয়া হয়নি বলেই অভিযোগ করেছেন কংগ্রেস সাংসদ। এ নিয়ে রাহুলকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। অধার্মিক বলেই অভিহিত করা হয়েছে। সত্যি কি কংগ্রেস নেতারা অধার্মিক? ইতিহাস কিন্তু তা বলছে না। রাহুল গান্ধীর ঠাকুরমা ও বাবাও একটা সময় মন্দিরে উদ্বোধন করেছিলেন। সোমনাথ মন্দিরের উদ্বোধনে যোগ দেননি নেহরু। জানা গিয়েছে, নতুন করে সোমনাথ মন্দির সংস্কারের পর উদ্বোধনের জন্য তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুকে প্রধানমন্ত্রী আমন্ত্রণ জানাননি, কিন্তু সেই সময় আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছিলেন তিনি। এমনকি তৎকালীন প্রেসিডেন্ট রাজেন্দ্র প্রসাদকে মন্দির উদ্বোধনে যেতে বাধা দিয়েছিলেন নেহরু। এর পিছনে একটা যুক্তিও দিয়েছিলেন দেশের প্রধানমন্ত্রী। তার মতে, ভারত ধর্মনিরপেক্ষ দেশ, মন্দির উদ্বোধনে গেলে ভুল বার্তা যাবে দেশের অন্য সম্প্রদায়ের কাছে। সেই ঘটনা থেকেই বিজেপি চিরকালই কংগ্রেসকে অধার্মিক বলে অভিহিত করে আসছে। যদিও বিজেপির এই ধারণা ঠিক নয়। নেহরুর পর মেয়ে ইন্দিরা এবং নাতি রাজীব গান্ধীও মন্দির উদ্বোধনে গিয়েছিলেন। হরিদ্বারে ভারত মাতা মন্দির উদ্বোধন। 1983 সালের 31শে অক্টোবর আততায়ীর গুলিতে মৃত্যু হয় ইন্দিরা গান্ধীর। সেই সমগ্র প্রধানমন্ত্রীর দায়িত্ব সামলেছিলেন তিনি। মৃত্যুর কয়েক মাস আগে অর্থাৎ 15ই মে হরিদ্বারের গঙ্গা নদীর তীরে অবস্থিত ভারত মাতা মন্দিরের উদ্বোধন করেছিলেন ইন্দিরা। হরিদ্বারের ভারত মাতা মন্দিরটি 180 ফুট উঁচু। এই মন্দিরের প্রতিষ্ঠাতা ছিলেন স্বামী সত্যমিত্রানন্দ গিরি। এখানেই বলে রাখা ভালো যে বারাণসীর ভারত মাতার মন্দিরটি জাতীয় জনক মহাত্মা গান্ধী উদ্বোধন করেছিলেন। 1991 সালে মন্দির উদ্বোধন রাজীব গান্ধীর। আত্মঘাতী বোমা বিস্ফোরণে মৃত্যু হয়েছিল রাহুল গান্ধীর বাবা রাজীব গান্ধীর। মৃত্যুর আগে অর্থাৎ 1991 সালে কর্ণাটকের ম্যাঙ্গালুরুতে গোকর্ণনাথেশ্বর মন্দিরে উদ্বোধন করেছিলেন তিনি। যদিও সেই সময় তিনি প্রধানমন্ত্রী ছিলেন না। গোকর্ণনাথেশ্বর মন্দিরে বিগ্রহ হিসেবে শিবকে পুজো করা হয়ে থাকে। এই মন্দির নির্মাণ হয়েছিল 1912 সালে। এখানে শিবরাত্রি, দশেরা, নবরাত্রি খুব জাঁকজমক করে পালন করা হয়ে থাকে। দেশের বিভিন্ন প্রান্ত থেকেই ভক্তরা এখানে উপস্থিত হন। এটি সংস্কারের পর নতুন রূপে তৈরি করা হয়েছিল। সেটির উদ্বোধনের জন্য ডাকা হয়েছিল প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীকে। এইসব মন্দিরগুলি উদ্বোধন করেছিল ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী।